খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, রাত হলে আর রাত বাড়তে থাকলে শুরু হতো জ্বালাতন। একের পর এক ছাত্রীর মোবাইলে গুরুজি বা বাবার মেসেজ ঢুকত। কাউকে তিনি লিখছেন, বড্ড একা লাগছে রে। মেসেজ পাওয়া মাত্রই যেন আশ্রমে তার ঘরে চলে যান ছাত্রী। কাউকে নিয়ে আবার বিদেশে যাওয়ার ইচ্ছা প্রকাশ। মেসেজে কাজ না হলে সঙ্গিনী তথা কর্মচারীদের দিয়ে জোর খাটানো, তাতেও কাজ না হলে বড় ক্ষতি করে দেওয়ার হুমকি। শ্লীলতাহানিতে অভিযুক্ত দিল্লির ওই বাবার হোয়াটসঅ্যাপ বার্তা উদ্ধার করেছে পুলিশ, চলছে তার খোঁজ। ছাত্রীদের অভিযোগ, তাদের কাউকে নিয়ে বিদেশে বেড়াতে যাওয়ার প্রস্তাব দিয়েছিলেন গুরুজি। কারোর সঙ্গে দুষ্টু কথা বলার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। অভিযুক্ত বাবা দিল্লির একটি পরিচিত আশ্রম তথা বেসরকারি ম্যানেজমেন্ট কলেজের ডাইরেক্টর, নাম স্বামী চৈতন্যানন্দ সরস্বতী ওরফে পার্থ সারথী। অভিযোগ, অন্তত সতেরো জন ছাত্রীর শ্লীলতাহানি করেছেন তিনি। দিল্লি পুলিশ সূত্রে খবর, গুরুজি রাত বিরেতে ছাত্রীদের ফোন এবং মেসেজ করে উত্ত্যক্ত করতেন। কেউ কেউ অভিযোগ করেছেন শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার জন্য জোর করতেন বাবা। এমনকি প্রতিষ্ঠানের মহিলা কর্মীদের দিয়ে তাদের কাছে কুপ্রস্তাব পাঠাতেন। শ্লীলতাহানি সহ একাধিক ধারা অভিযুক্তদের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তাছাড়া ভুয়ো নম্বর প্লেট দেওয়া গুরুজির একটা গাড়িও বাজেয়াপ্ত করেছে দিল্লি পুলিশ। ইতিমধ্যে পঞ্চাশ জন ছাত্রীকে পাঠানো গুরুজির হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছেন তদন্তকারীরা। প্রায় সব মেসেজেরই ভাষা অশ্লীল এবং ইঙ্গিতপূর্ণ। এক ছাত্রীর অভিযোগ, বাবা সম্পত্তিরও লোভ দেখিয়েছিলেন তাকে, তাতে ওই তরুণী সাড়া না দেওয়ায় কুৎসিত হুমকি দিয়েছিলেন বলে অভিযোগ। আবার তার কথা মতো না চললে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে বলেও তিনি লিখেছিলেন। তবে প্রথমেই হুমকির দিকে যেতেন না বসন্তকুঞ্জের আশ্রমের এই বাবা। প্রথম প্রথম তিনি ছাত্রীদের সঙ্গে আলাপ জমানোর চেষ্টা করতেন, কিন্তু রিপ্লাই না পেলেই শুরু হতো অত্যাচার। বিশেষ করে যে ছাত্রীরা আর্থিকভাবে পিছিয়ে পড়া বাড়ি থেকে গিয়ে পড়াশোনা করতেন, গুরুজির টার্গেট ছিল তারাই। তদন্তে নেমে বাবার দেখভাল করেন এমন তিন মহিলাকে ডেকে পাঠিয়েছিল দিল্লি পুলিশের আধিকারিকরা। ছাত্রীদের অভিযোগ, এই ওয়ার্ডেনদের দিয়েই বাবা কুপ্রস্তাব পাঠাতেন তাদের। পুলিশ তাদের বয়ান রেকর্ড করেছে। দিল্লির এই বাবা আদতে উড়িষ্যার বাসিন্দা। অভিযোগ উঠেছে, গত ষোলো বছর ধরে একের পর এক মহিলার শ্লীলতাহানি করেছেন তিনি। অভিযোগকারিনীদের দাবি, অতীতে কেউ কেউ বাবার বিরুদ্ধে মুখও খুলেছেন, আশ্রম তথা শিক্ষা প্রতিষ্ঠানে জানিয়েছেন, পুলিশেরও দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো কাজ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।